Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা তোমাদের ক্লাস নাইনের থার্ড সামেটিভ পরীক্ষার জন্য গণিতের সাজেশন প্রোভাইড করব। অলরেডি বিভিন্ন ক্লাসের সাজেশন প্রোভাইড করা হয়েছে, গণিতের সাজেশনও দিয়েছি এবং সেখানে তোমরা অনেকেই হয়তো চিন্তায় পড়ে গেছিলে যে তোমাদের ক্লাস নাইনের গণিতের সাজেশন দেওয়া হচ্ছে না কেন। অবশ্যই দেবো, প্রত্যেকবার যেমন আমরা গণিতের সাজেশন দিই, এর আগের সেকেন্ড টার্মে বা তার আগেও আমরা সাজেশন দিয়েছি এবং সাজেশন থেকেও কিন্তু তোমরা পুরো প্রশ্নপত্র কমন পেয়েছো। অনেক স্কুলে তোমরা ইভেন্ট কমেন্ট সেকশনে জানিয়েছো যে তোমাদের জেলা স্কুল বা বিভিন্ন স্কুলে পরীক্ষা দিয়েছো এবং আমার সাজেশান থেকে তোমরা পুরো প্রশ্নপত্র কমন পেয়েছো। ওকে, এবারও আমরা সাজেশান দেবো, বরাবরই সাজেশান প্রোভাইড করা হয়। থার্ড ইউনিট টেস্টেও কিন্তু আমরা পরপর, যেহেতু নব্বই নম্বরের প্রশ্নপত্র হবে, আমাদের গুরুত্ব সহকারে আমাদের যতটা দিন সময় রয়েছে পরীক্ষার আগে দু সপ্তাহ তিন সপ্তাহ যে যাদের কাছে যেরকম সময় রয়েছে ভালো করে প্র্যাকটিস করবে। যে সাজেশানগুলো দেওয়া হবে তোমরা অবশ্যই পেন বা পেন্সিল নিয়ে বসো বা মার্কার নিয়ে বসো, মার্ক করতে থাকো এবং এগুলো ভালো করে প্র্যাকটিস করো। আশা করি এবারও থার্ড ইউনিট টেস্টে তোমরা পুরো প্রশ্নপত্রই কমন পাবে। ওকে, দেখো আমাদের এখানে মাল্টিপল চয়েস কোয়েশ্চেন যেগুলো থাকে মানে আমাদের থাকে, তাছাড়া দীর্ঘ উত্তর ভিত্তিক প্রশ্ন, বাস্তব সংখ্যা বা লাভ ক্ষতি, যে কোনো একটা তোমরা চ্যাপ্টার করতে পারো। কেমন? পাটিগণিতের আমাদের দুটো চ্যাপ্টার আছে, দুটো থেকে দুটো প্রশ্ন আসবে, বাস্তব সংখ্যা থেকে একটা প্রশ্ন আসবে বড় প্রশ্ন, এবং লাভ ক্ষতি থেকে একটা চার নম্বরে বড় প্রশ্ন আসবে। কিন্তু দেখো দুটো চার নম্বর প্রশ্ন থেকে আমাদের একটা করতে হবে। কেমন? এবার তুমি যে কোনো একটা চ্যাপ্টার করতে পারো, যে লাভ ক্ষতি করতে ভালোবাসো সে লাভ ক্ষতিটা ভালো গুরুত্ব দিয়ে করতে পারো, তাহলে সেখান থেকে তোমরা কমন পেয়ে যাচ্ছ। যারও যাদের ক্ষেত্রে লাভ ক্ষতি চ্যাপ্টারটা অসুবিধা হবে তোমরা বাস্তব সংখ্যা চ্যাপ্টারটা করবে। ওকে, আর যারা ভালো নম্বর পেতে চাইছো এক কাজ করো, বাস্তব সংখ্যা লাভ ক্ষতি যারা রিস্ক নিতে চাইছো না কোনোভাবে, তাহলে বাস্তব সংখ্যা লাভ ক্ষতি দুটো চ্যাপ্টার থেকে আমি যে যে সাজেশন যেগুলো মার্ক করে দিচ্ছি সেগুলো প্র্যাকটিস করো, দেখো সেখান থেকে কমন পেয়ে যাবে, আর কোনো কিছু করার কিন্তু প্রয়োজন নেই। এরপর বহুপদী সংখ্যামালা তোমরা দেখতে পাচ্ছ, দুটো থেকে মানে দুটো প্রশ্ন আসবে, এখান থেকে একটা করতে হবে। এরকম প্রত্যেকটা চ্যাপ্টারের নাম আমি কিন্তু পাশে লিখে দিয়েছি, কেমন? সেগুলো তোমরা দেখতেই পাচ্ছ কোনটা কত নম্বর এখানেও দেওয়া হয়েছে। চলো আমরা শুরু করি। আমাদের অলরেডি আমরা চ্যাপ্টার নাম্বার সেভেন্টিন বা সিক্সটিন পর্যন্ত সেকেন্ড ইউনিট টেস্টে করে নিয়েছি। এবার আমাদের যেটা থার্ড ইউনিট টেস্ট, যেহেতু আমাদের নতুন চ্যাপ্টার আছে তারপর থেকে এবং পুরনো চ্যাপ্টার সবগুলো আমাদের পরীক্ষায় আসবে, তাহলে আমরা পরপর দেখে নেব। আমরা ছয় নম্বর পাতায় এখানে একটা উদাহরণ দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে একুশ নাম্বার, সেটা একটু প্র্যাকটিস করবে। অনেক স্কুলে দেখো প্রশ্ন বিচিত্রায় সব স্কুল থাকে না, প্রশ্ন বিচিত্রায় গুটি কয়েক স্কুল থাকে, তাছাড়াও কুড়িটা তো পশ্চিমবঙ্গের স্কুল নয়, আরও অনেক স্কুল রয়েছে, অজস্র স্কুল, সেখানে বিভিন্ন ধরনের প্রশ্ন করা হয়, তাই না? তাহলে আমাদের একটু ভালো করে কেয়ারফুলি প্র্যাকটিস করতে হবে। গণিত কিন্তু অন্যান্য বিষয়ের মতো নয়, একটু সাজেশন বেশি হবে, কিন্তু এগুলো যদি তোমরা ফলো করো এখান থেকে কিন্তু অবশ্যই, যারা হয়তো প্রথমবার এসে তোমরা জানো না, কিন্তু এর আগেও সাজেশন দিয়েছিলাম, এখান থেকে কিন্তু কমন তোমরা পাবেই পাবে। দেখো চারের দাগের মধ্যে আমরা তিনেরটা, পাঁচেরটা এবং ছয়, এখানে এটা ছয় নাম্বার হবে, সাত নাম্বার দিয়েছে, যাই হোক এই তিনটে করবে। এখানে পাঁচেরটা ডাবল স্টার দেবে, সাতেরটা ডাবল স্টার দেবে, আর কিছু করার কিন্তু প্রয়োজন নেই। ওকে, মূলত সংখ্যা অমূলত সংখ্যা সংজ্ঞাগুলো দেখে যেতে পারো। এক নম্বরের জন্য এখানে আমি আলাদা করে বলছি না, তবু যখন আমরা চোখে চলে আসছে তখন দেখবে এখানে একের দাগেরগুলো দেখে নেবে। আর সংখ্যা রেখায় স্থাপন রুট থ্রি রুট ফাইভ দুটোই ইম্পর্টেন্ট, এছাড়া আরও অনেক দিয়েছে, কিন্তু জেনারেলি আমরা দেখেছি রুট থ্রি রুট ফাইভ এগুলোই সাধারণত বেশিরভাগ স্কুলে দেওয়া হয়। তাহলে এই দুটো ভালো করে প্র্যাকটিস করবে, আদার্স সেরকম কোনো আমাদের প্রয়োজন নেই। আমরা চলে যাব দেখো এখানে পেজ নাম্বার সিক্সটিন, ষোলো পাতায় তেতাল্লিশ নম্বর উদাহরণ এবং এখানে পঁয়তাল্লিশ নম্বর উদাহরণ, এই দুটো উদাহরণ বাস্তব সংখ্যা থেকে তোমরা করবে। কোষে থেকে ওয়ান পয়েন্ট থ্রি থেকে আমরা দুইয়ের দাগে দুটো প্রশ্ন দেখে যাব, দুই এবং পাঁচ। এখানে তিনের দাগের মধ্যে চার পাঁচ আট নয় দশ, তার মধ্যে আট আর দশ ডাবল স্টার দেওয়া হয়েছে, মানে বুঝতে পারছো সেগুলো আসার সম্ভাবনা সব থেকে বেশি। কেমন? পাঁচেরটা ছয়েরটা এখানে আটের দাগে দুটো। ওকে, এবার যারা ভাবছো যে শুধু ডাবল স্টার করে যাবে সেখানে কিন্তু সব কমন পেতে নাও পারো। কেমন? প্রত্যেকটা স্কুলে, তোমার স্কুলে এবার যে প্রশ্ন হবে পরের বছর আবার আলাদা প্রশ্ন হবে, বা গত দু বছর একই কোশ্চেন কিন্তু ছিল না, আলাদা আলাদা কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে গণিতের মধ্যে অনেক অজস্র ইম্পর্টেন্ট জায়গা আছে, অনেক ইম্পর্টেন্ট কোশ্চেন রয়েছে, সেগুলো কিন্তু দেওয়া হয়। ওকে, তাহলে শুধু ডাবল স্টার নয়, ডাবল স্টারের পাশাপাশি যে সিঙ্গেল স্টার দেওয়া হচ্ছে সেগুলোও কিন্তু করতে হবে যদি তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পেতে চাও। চোদ্দো দাগের মধ্যে সবই ইম্পর্টেন্ট, তার মধ্যে দেখো এক দুই পাঁচ এবং ছয় এগুলো বেশি ইম্পর্টেন্ট। পনেরো দাগের মধ্যে সবই করতে হবে, আমি তার মধ্যে দেখো তিন চার পাঁচ দিয়ে দিয়েছি, পাঁচেরটা বেশি আসে আমাদের এরিয়ার মধ্যে বিভিন্ন স্কুলেও দেয়, তার জন্য আমি পাঁচ নাম্বারটা ডাবল স্টার দিয়েছি। সূচকের মধ্যে চলে যাব, সূচকের মধ্যে আমরা এখানে উনিশ নম্বর উদাহরণ চব্বিশ পেজে এটা একটু দেখে যাব, কেমন? এটা অনেক সময় দেয়, এক নম্বরের প্রশ্নের জন্য দেয়। এখানে পঁচিশ পাতায় আমরা ছাব্বিশ এবং সাতাশে যে এক্সাম্পল পাচ্ছি সেটা করব। এরপরে আমরা উনত্রিশ ত্রিশ উদাহরণ দেখব, কোষে দেখি দুইয়ের মধ্যে দুইয়ের করে যাব আমরা এক তিন পাঁচ এবং তিনের দাগের মধ্যে দুটো করব, এক এবং তিন, তিনেরটা ডাবল স্টার দেবে। চারের দাগের মধ্যে দেখো আমাকে এখানে তিনেরটাও করতে হবে, এটা ছাড়ার মতো নয়, তিনেরটাও করতে হবে। এছাড়া পাঁচ চারেরটা, আচ্ছা এখানে চারের মধ্যে আমরা তিন আর চার করবো, আর পাঁচ ছয় সাত আট তার মধ্যে পাঁচেরটা ডাবল স্টার দেবে, আর এখানে চারের দাগের মধ্যে চারেরটা ডাবল স্টার দেবে। এরপর চলে যাও পরের পাতায়, এখানে দেখো নয়ের দাগের আমি দিয়েছি দুই তিন পাঁচ, এখানে দশের দাগের মধ্যে সবই করতে হবে, তার মধ্যে যদি আমরা করতে চাই এই তিনটে দুই তিন এবং পাঁচ, এই তিনটে মানে স্টার মার্ক করবে। এখানে এগারো দাগের মধ্যে দেখো এক চার এবং পাঁচ, পাঁচেরটা ডাবল স্টার দেবে। ওকে, একেরটা এবং পাঁচেরটা দুটোই ডাবল স্টার দেবে। বত্রিশ পাতায় এই অঙ্কটা একটু দেখে যাবে, ফার্স্ট ইউনিট টেস্টে বেশি গুরুত্বপূর্ণ ছিল, তবুও আমরা এখন থার্ড ইউনিট টেস্টে এরকম প্রশ্ন অনেক সময় পেয়ে যাই, অনেক স্কুলে মানে সহজ যখন প্রশ্ন করা হয় তখন কিন্তু দেয়। এরপরে আমরা থার্টি নাইন পেজ আটের এক দুই এবং সাতের চার, কেমন এই দেখব। এবং চল্লিশ পাতায় দেখো এখানে আমরা করব দশেরটা এগারোটা বারোটা চোদ্দোর সবগুলোই করতে হবে, এমসিকিউ সবই করতে হবে, তার মধ্যে আমরা করবো বেশি করে এক একটা তিনেরটা এবং পাঁচেরটা স্টার মার্ক দেওয়া হয়েছে। এখানে আমাদের যেগুলো দেওয়া হয়েছে তার মধ্যে দেখো আমাদের এইটা, এই এক আর চার একটু বেশি গুরুত্ব দিয়ে করবে, পাঁচেরটাও করবে, কেমন। নেক্সট স্থানাঙ্ক জ্যামিতি আমাদের রয়েছে। স্থানাঙ্ক জ্যামিতি থেকে আমরা যেগুলো করব, দেখো এখানে আমাদের কোষে দেখি চারের মধ্যে দুইয়ের একেরটা করব, এখানে তিন চার, এখানে আমরা করব আটেরটা, আমি পিঙ্ক কালারের মার্ক করে দিয়েছি, নয়েরটা, এখানে দশ এগারো বারোটাও করতে হবে, কেমন, বারো তেরো দেখে যাবে একটু, কেমন, বারো তেরোগুলো দেখে যাবে। ফার্স্ট ইউনিট টেস্ট আমরা করেছিলাম। এমসিকিউ এর মধ্যে পনেরো দাগের প্রথম দুটো দেখতে হবে। M C Q very short answer type question, সংক্ষিপ্ত, এগুলো ভালো করে করবে, সেখান থেকে কিন্তু অনেক নম্বর পাওয়া যায়, কেমন। এখানে তিনেরটা পাঁচেরটা, ষোলো দাগের মধ্যে দেখো আমি তিনটে মার্ক করে দিয়েছি, এগুলো করবে। এরপরে আমাদের রৈখিক সহসমীকরণ যে চ্যাপ্টারটা আছে সেখানে আমাদের অনেকগুলো চ্যাপ্টার আছে। ফার্স্ট ইউনিট টেস্টে যেহেতু হয়ে গেছে আমাদের, সেগুলো জন্য আমরা বেশি গুরুত্ব দেবো না, কিছু কিছু খুব ইম্পর্টেন্ট সেগুলো করতে হবে। যেমন চুয়ান্ন পাতা, এখানে আটের এক্সাম্পল করতে হবে, এখানে এইটা আমাদের করার দরকার নেই, কেমন। নেক্সট আমরা চলে যাব এখান থেকে, দেখো এই যে অপনয়ন পদ্ধতি, আমাদের কোনো পদ্ধতি কিন্তু সাধারণত পরীক্ষায় দেয় না, আমাদের এমনি সমাধান করতে বলে, কেমন, সমাধান করতে বলে এবং সেখানে পদ্ধতি উল্লেখ করা থাকে না, যে কোনো পদ্ধতিতে তোমরা কিন্তু করতে পারো। চারের মধ্যে চারের চারেরটা, পাঁচেরটা, ছয়েরটা, এখানে আটেরটা, এখানে চোদ্দোটা, এখানে বারো এবং এখানে পনেরো, এই কটা করবে। আর এখানে তুলনামূলকের মধ্যে তিনের বি করবে এবং পাঁচের তিন এবং পাঁচ, এগুলো শুধু সমাধান, এগুলো মানে মানে সিদ্ধ করে কিনা এসব নয়। এবং এই সমাধানগুলো তুমি যে কোনো পদ্ধতিতে প্র্যাকটিস করতে পারো, আইদার তুমি অপনয়ন করতে পারো, তুলনামূলক করতে পারো, বজ্রগুণন করতে পারো, যে কোনো পদ্ধতি তোমার পছন্দ মতো করবে, কেমন। বাষট্টি পাতায় এখানে এই আটের অঙ্ক নয়ের অঙ্ক করবে। আর এখানে দেখো তেষট্টি পাতায় ফাইভ পয়েন্ট ফাইভের মধ্যে চারের এটা করবে, ডি এরটা করবে, পাঁচের এটা করতে হবে, পাঁচের একেরটা অনেক স্কুলে দেয়, পাঁচের এক দুই তিন, এখানে পাঁচেরটা, ব্যাস আর করার দরকার নেই। এটা তুমি দেখে যেতে পারো, আমি স্টার মার্ক দিচ্ছি না, জাস্ট মার্ক করছি, এটা দেখে যেতে পারো। নেক্সট আমাদের এখানে এই যে বজ্রগুণন থেকে আমাদের এক একটা করবে আট দশ এগারো বারো, কেমন। নেক্সট আমরা চলে যাব, দেখো আমাদের এখানে আটষট্টি পাতা একটা উদাহরণ আছে, এটা কিন্তু অনেক সময় দেয়, কেমন। এটা আমরা এবার হয়তো দেখছি প্রশ্নবিচিত্রা, কিন্তু এর আগেও আমরা মানে বছরের পর বছর প্রশ্নবিচিত্রা দেখি, সেখানে কিন্তু অনেক স্কুলে এগুলো সিলেক্ট করা হয় এই প্রশ্নটা। কোষে দেখি ফাইভ পয়েন্ট ফাইভের মধ্যে দেখো এই এখানে দুইয়ের প্রশ্নটা দারুণ ইম্পর্টেন্ট, অনেক স্কুলে দেয়, কেমন। চারেরটা, ছয়েরটা, নয়েরটা, কেমন। দশেরটা এখন দিচ্ছি না আমি, এখানে এগারোটা করতে হবে, পনেরোটা করতে হবে, ষোলোটা দারুণ ইম্পর্টেন্ট, কেমন। ষোলো এবং সতেরো দুটোই কিন্তু ডাবল স্টার দেবে, কেমন, এই দুটো করবে। পেজ নাম্বার সেভেন্টি ওয়ান, এখানে সংক্ষিপ্তের মধ্যে আমাদের দেখো আটটা আছে, তার মধ্যে চারটে ভালো করে করবে, এক দুই তিন এবং এখানে সাত একটা। এমসিকিউ এর মধ্যে এমসিকিউ দাগ দেওয়ার কিন্তু কিছু নেই, কেমন, দুই এবং পাঁচ এগুলো ভালো করে করবে। এরপর তোমরা চলে যাও সরাসরি একশো ছ পাতা, কেমন, একশো ছ পাতা ওপেন করো। এখানে একান্ন নম্বর যে উদাহরণ আছে সেটা করতে হবে। আর এখানে সেভেন পয়েন্ট থ্রির মধ্যে আমাদের পাঁচেরটা, ছয়েরটা, সাত, আট, নয়, দশ, এখান থেকে যে কোনো একটা কিন্তু দিতে পারে, কেমন বহুপদী সংখ্যামালা যে কোনো একটা দিতে পারে। এগারোর মধ্যে চার পাঁচটা করবে এমসিকিউ, এবং সংক্ষিপ্তের মধ্যে বারোর দাগে দুই এবং চার। ওকে, নেক্সট আমরা চলে যাব এখানে একশো দশ পাতায় চারের চার, পাঁচ, ছয়, সাত, আট। ওকে, এগারো এমসিকিউ, আমি দেখো এমসিকিউর মধ্যেও কিন্তু মার্ক করে দিচ্ছি, কেমন সবগুলোই ইম্পর্টেন্ট, এমসিকিউ মানে বাদ দেওয়া যায় না, কিন্তু এখানেও আমি তোমাদের জন্য, তোমাদের সুবিধার জন্য মার্ক করে দিয়েছি এগারো দুই তিন এবং চার। তার কারণ সবাই হয়তো সম্পূর্ণ ওগুলো রিভিশন দেওয়ার সময় পাবে না, গণিত তো তোমাদের প্র্যাকটিস করে রিভিশন দিতে হবে, অন্যান্য বিষয়ের মতো হয়তো তুমি দেখে নিলে চোখ বোলালে সেটা কিন্তু সব ক্ষেত্রে হবে না। যেগুলো মনে হবে একটু অসুবিধা আছে তোমাদের কিন্তু প্র্যাকটিস করতে হবে, কেমন সময় ধরে বাড়িতে বসে বসে প্র্যাকটিস করবে। বারোর এক এবং তিন। নেক্সট আমরা চলে যাব, এখানে আমাদের রয়েছে এইট পয়েন্ট ওয়ান, এই যে উৎপাদকের বিশ্লেষণ আমাদের দেখতেই পেলাম। আমাদের এখানে উৎপাদকের বিশ্লেষণের মধ্যে দেখো দুটো আসবে, তার মধ্যে একটা করতে হবে, তাহলে বেশি আমরা জোর দেবো না। এখানে আমাদের এইট পয়েন্ট ওয়ানের মধ্যে তিন, দুই, তিন, চার, পাঁচ, ব্যাস। এখানে এইট পয়েন্ট টুর মধ্যে আমরা করব দেখো তিন, আট, নয়, দশ, আর এখানে চোদ্দো, পনেরো, ব্যাস। এইট পয়েন্ট থ্রিতে আমরা কী কী করবো? এইট পয়েন্ট থ্রিতে যাওয়ার আগে দেখো এখানে একটা উদাহরণ আছে, এটা একটু দেখে যাবে, কেমন বলার নেই, দিতেও পারে। এখানে এইট পয়েন্ট থ্রির মধ্যে দুইটা করবে, ছয়েরটা করবে, ব্যাস। এখানে আমাদের আর এইট পয়েন্ট থ্রি থেকে সাধারণত দেয় না। এবার থার্ড ইউনিটে চলে এসছে, মানে এবার না, মানে না দেওয়ার চান্স বেশি। এইট পয়েন্ট ফোর থেকে কিন্তু ইম্পর্টেন্ট কিছু আছে, যেমন দুই আছে, চার আছে, নয় আছে, দশ আছে, এবং এই যে মানে পরের চ্যাপ্টারটা এইট পয়েন্ট ফাইভ সেখানেও আছে। এখানে উদাহরণ দেখো একশো কুড়ি পাতায়, এই যে এক নম্বর উদাহরণ, তিন নম্বর উদাহরণ করবে, এখানে ছয় নম্বর উদাহরণটা করবে। এরপরে দেখো নেক্সট পরের পাতায় এইট পয়েন্ট ফাইভের মধ্যে একের দাগে দুইটা করবে, এখানে আট নয়, এখানে দুই দাগের মধ্যে দুই তিন চার, এখানে তিনের দাগের মধ্যে দুই এবং পাঁচ। ওকে, নেক্সট আমাদের ভেদকের যে জায়গাটা আছে ভেদকের মধ্যে, আচ্ছা আমরা এগুলো পরে করব, আমাদের এগুলো পরে আমরা দেখব। লাভ ক্ষতি চ্যাপ্টারটা চলে যাব, আমাদের পাটিগণিতের আরও একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, কেমন লাভ ক্ষতি থেকেও গুটি কয়েক প্রশ্ন তোমরা যদি করে যাও সেখান থেকে কিন্তু কমন আসার আসে সাধারণত। এখানে একশো উনচল্লিশ পাতা তুমি চাইলে এটা একবার দেখে নিতে পারো, আমি মার্ক করে দিয়েছি, দেখে নিতে পারো একবার চোখ, মানে যেহেতু সলভ করে দেওয়া হয়েছে দেখবে। ওকে, সময় পেলে অবশ্যই দেখবে। এবং এখানে সেতারা বেগমের অঙ্ক যেটা দেওয়া হয়েছে একশো চল্লিশ পাতা এটা করবে, একশো একচল্লিশ পাতা এখানে বারোর উদাহরণটা জয়ন্তবাবু যে অঙ্কটা দিয়েছে সেটা, উদাহরণগুলো থেকে অনেক সময় লাভ ক্ষতির চ্যাপ্টার, এই কিছু কিছু পাটিগণিতের চ্যাপ্টার সেখান থেকে কিন্তু আমাদের উদাহরণ থেকে প্রশ্ন আসে, বীজগণিতেও আসে, তোমরা জানো এগুলো। হ্যাঁ, এখানে এই যে কুড়ি নম্বর প্রশ্ন ডাবল স্টার দেবে, ভীষণ ইম্পর্টেন্ট। পরপর ছাড় কত, মানে ইকুইভ্যালেন্ট যে ডিসকাউন্ট বা সমতুল্য ছাড় সেটা কতটা। ওকে, একশো ছেচল্লিশ পাতা দেখো আমাদের এখানে তিনের অঙ্ক করবো, আট নয় দশ করবো, এগারোটা ডাবল স্টার দেবো, আর তেরোটা ষোলোটা। এদিকে দেখো আটের প্রশ্নটা ডাবল স্টার দেবে, আট আঠেরো এবং কুড়ি, সরি আঠেরো এবং কুড়ি ডাবল স্টার দেবে। ওকে, নেক্সট আমরা চলে যাব এবার আমাদের একশো পঞ্চাশ পাতায় কিছু এমসিকিউ আছে, সবই করতে হবে। তার মধ্যে এক তিন চার, চারেরটা ডাবল স্টার, পাঁচের মধ্যে এক দুই চার পাঁচ ছয় এগুলো করবে। রাশিবিজ্ঞান, রাশিবিজ্ঞানটাও আমাদের এখান থেকে আমাদের একটা প্রশ্ন আসবে। রাশিবিজ্ঞানে তোমরা দেখতে পাচ্ছ দুটো আসবে চার নম্বরের, কেমন? তার মধ্যে একটা করতে হবে, কেমন? তাহলে চার নম্বর এখান থেকে ছাঁকা পাওয়া যায়। তাহলে এখানে আমরা ইলেভেন পয়েন্ট ওয়ানের একশো একষট্টি পাতায় মারিয়া এবং এখানে ক্রমযৌগিক পরিসংখ্যা তৈরি, মানে পাঁচ ছয় এই দুটো করবে। পরের পাতায় আটের দাগের মধ্যে এক দুই চার পাঁচ এবং নয়ের দাগের মধ্যে এ বি সি। একশো একাত্তর পাতায় ইলেভেন পয়েন্ট টুর মধ্যে দেখো চারের এবং ছয়ের অঙ্কটা দেখে যাবে, এবং এখানে দশ এগারো বারো। ওকে, এবং এমসিকিউ সবই দেখতে হবে। ওকে, চারেরটা দুইয়েরটা একেরটা এগুলো কিন্তু দেখে যাবে। রাশিবিজ্ঞান হয়ে গেল। এরপরে আমরা সরাসরি আমাদের একদম পেজ নাম্বার তোমরা বের করবে দুশো এগারো, এখানে বাইশ নম্বর উদাহরণ চলে যাবে। তারপরে আমরা চলে যাব একদম, এগুলোতে আমাদের আর কিছু নেই, এগুলো আমাদের হয়ে গেছে। আমরা চলে যাব দুশো কুড়ি পাতায়। এখানে কোষে দেখি ফিফটিন পয়েন্ট ওয়ানের মধ্যে তিনেরটা করবে, পাঁচেরটা করবে। আচ্ছা, এখানে আমরা দেখব দশের অঙ্কটা দেখে যাবে একটু, দশ তেরো ষোলো সতেরো আঠেরো, উনিশের মধ্যে দেখো দুই তিন চার ভালো করে করবে, আর কুড়ির মধ্যে এক দুই এবং পাঁচ। ফিফটিন পয়েন্ট টুর মধ্যে পাঁচের অঙ্ক, ছয়ের অঙ্কটা দেখো ডাবল স্টার দিয়ে দিয়েছি আমি, করতে হবে ভালো করে। আর এখানে সাতের অঙ্ক করতে হবে বারো তেরো চোদ্দো, চোদ্দোটা ডাবল স্টার দেবে, অনেক স্কুলে এই প্রশ্নটা দেয়। ষোলোর অঙ্ক কেমন, ষোলোর অঙ্ক পারলে সতেরো নম্বরটা আমি জাস্ট টিক মার্ক দিয়ে রাখছি, যদি সময় পাও তাহলে অবশ্যই দেখে নেবে। ওকে, এরপরে দেখো আমাদের এখানে এমসিকিউ রয়েছে। এমসিকিউর মধ্যে একুশের দেখো দুই নাম্বার, তিন নাম্বার, চার পাঁচ, আর বাইশের দাগের মধ্যে তিন এবং পাঁচ। দেখো এমসিকিউ এবং সংক্ষিপ্ত এগুলো কিন্তু সবই করতে হয় প্রত্যেকটা চ্যাপ্টারই, কিন্তু তার মধ্যে যদি তোমরা সময় না পাও তার জন্য আমি এমসিকিউ এবং সংক্ষিপ্তের মধ্যেও কিছু সাজেশন প্রোভাইড করছি। দুশো পঁচিশ পাতায় ফিফটিন পয়েন্ট থ্রির মধ্যে এখানে আমাদের ছয় সাত আট ভালো করে করতে হবে। তার মধ্যে সাত আট দুটোই ডাবল স্টার দেওয়া হয়েছে। নয়টা খুব একটা ইম্পর্টেন্ট নয়, তবে অনেক অনেক স্কুলে দেওয়া হয়, তার জন্য একটু দেখে নিও কেমন, একবার চোখ বুলিয়ে নেবে। আর যেগুলো স্টার মার্ক বা ডাবল স্টার দেওয়া হয়েছে সময় পেলে আগে চেষ্টা করবে ডাবল স্টার যেগুলো দেওয়া হয়েছে সেগুলো খাতাতে প্র্যাকটিস করা, তারপর স্টার মার্কগুলো করবে। ওকে, আর বাকিগুলো সময় না পেলে চোখ বুলিয়ে নেবে। এরপরে সতেরো দাগের মধ্যে দেখো দুই তিন চার করবে, চারটা ডাবল স্টার দেওয়া হয়েছে। আঠেরো দাগের আঠেরোর মধ্যে এক এবং তিন। বৃত্তের পরিধি যে চ্যাপ্টারটা আছে এটা একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার। আমাদের এখানে উদাহরণের মধ্যে প্রশ্ন আসে, নয়ের এবং দশের নয় এবং এগারোর উদাহরণ করবে। আর কোষে দেখি ষোলোর মধ্যে আমরা ছয় সাত করে যেমন নয় দশ, ওকে এগারোটা দেখে যেতে পারো, আমি টিক মার্ক দিয়ে রাখছি, সময় পেলে একবার চোখ বুলিয়ে নেবে, মানে এমন একটা টাফ কোনো প্রশ্ন নয়, সহজ প্রশ্ন একদম। এখানে চোদ্দো পনেরো ডাবল স্টার দিতে হবে এবং আঠারোটা, এই তিনটে ডাবল স্টার দেবে, কারণ এই তিনটে থেকে সাধারণত একটা প্রশ্ন আসে। উনিশের দাগের মধ্যে এক তিন পাঁচ করবে এবং কুড়ির দাগের মধ্যে দুইটা করবে, ওখানে বাদ দেওয়ার কিছু নেই, তিনেরটাও আমাদের কিন্তু স্টার মার্ক দিতে হবে, কেমন। এরপরে উপপাদ্য চ্যাপ্টার চলে আসছে, আমরা সেটা বাদ দিচ্ছি, চলে যাব আমরা two forty nine page number open করো। ওকে, টু ফর্টি নাইনে আমাদের এখানে একটা উদাহরণ দেওয়া হয়ে আছে, আছে অনেকটা বড়, যারা জেলা স্কুলে পড়ো বা যে সমস্ত স্কুলে একটু টাফ কোশ্চেন করা হয় তোমরা একটু দেখে যাবে, কেমন, দশের উদাহরণটা তাদের জন্য শুধুমাত্র স্পেশালি আমি এই জিনিসটা বললাম। ওকে, এখানে চোদ্দো নম্বর উদাহরণ করবে আর এই পাতায় সতেরো নম্বর উদাহরণ করবে। নেক্সট আমরা চলে যাব, দেখো এখানে আমাদের কোষে দেখে মধ্যে চলে আসে, এখানে আমাদের সেরকম আর গুরুত্বপূর্ণ নয়। এখানে আমাদের ছয়ের প্রশ্নটা ডাবল স্টার দেবে, আর আচ্ছা আর কোনো কিছু করার দরকার নেই। এখানে এগারো বারো করবে, এখানে ষোলোটা ডাবল স্টার দেবে, আঠারোর প্রশ্নটা করবে। এদিকে চলে আসে, এখানে বেশ কিছু প্রশ্ন আছে, একুশ বাইশ তেইশ পঁচিশ ছাব্বিশের এমসিকিউর মধ্যে এখানে সবগুলোই করতে হবে, আমি সবগুলোই মার্ক করেছি এক থেকে চার, পাঁচটা না করলে হবে, কিন্তু এই প্রথমগুলো করবে। সাতাশের এক দুই চার এগুলো বেশি গুরুত্বপূর্ণ। এরপর নেক্সট আমরা চলে যাব আমাদের স্থানাঙ্ক জ্যামিতি। প্রত্যেকটা চ্যাপ্টারের যে সূত্রগুলো আছে, আইদার সেটা স্থানাঙ্ক জ্যামিতি হোক, বীজগণিত হোক বা পরিমিতি যে চ্যাপ্টারগুলো আছে, বা আমরা এরপরে লগের জায়গাগুলো যাব, সেখানে কিন্তু সূত্রগুলো বিশেষ করে আলাদা জায়গায় খাতায় লিখে রাখবে। আশা করি তোমরা লিখেছো, সেই জায়গা থেকে তোমরা একদম চোখ বুলিয়ে নেবে পরীক্ষার সময়। তাহলে একটা জায়গায় সমস্ত বীজগণিতের আলাদা, তারপরে পরিমিতি, তারপর লগ, প্রত্যেকটার আলাদা আলাদা করে সূত্রগুলো তোমরা কিন্তু খাতায় লিপিবদ্ধ করে রাখবে, দেখবে সুবিধা হয় পরীক্ষার সময়। দুশো আটষট্টি পাতায় দেখ চলে আসো, নয় দশ এই দুটো উদাহরণ করবে স্থানাঙ্ক জ্যামিতি থেকে, এবং উনিশ নম্বর চ্যাপ্টার থেকে দুই চার ছয় সাত আট, সাতেরটা ডাবল স্টার দেবে, এগারোর এমসিকিউর মধ্যে এক একটা করবে, পাঁচেরটা করবে, বারোর মধ্যে এক একটা করবে এবং চারেরটা করবে। স্থানাঙ্ক জ্যামিতি দেখো আরও একটা আমাদের চ্যাপ্টার আছে কুড়ি নম্বর চ্যাপ্টার, সেখান থেকে আমরা চলে যাব এখানে দশ নম্বর উদাহরণ একশো দুশো চুয়াত্তর পাতা, দুশো পঁচাত্তর পাতায় দুই তিন চার পাঁচ সাত করবে, তার মধ্যে তিন এবং সাত ডাবল স্টার দেবে। ওকে, নেক্সট আমরা এখানে দেখতে পাচ্ছি আট নয় দশ করতে হবে, এমসিকিউর মধ্যে দুই একটা চার একটা এবং সংক্ষিপ্তর মধ্যে করতে হবে দুই একটা এবং পাঁচ একটা। এরপর খুব গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার লগারিদম, নতুন চ্যাপ্টার তোমাদের ক্লাস নাইনের এবং খুব ইন্টারেস্টিং চ্যাপ্টার, যারা অঙ্ক ভালোবাসো তাদের ক্ষেত্রে লগারিদম কিন্তু খুব ইন্টারেস্টিং একটা চ্যাপ্টার। দুশো আটাত্তর পাতার এখানে আমরা এই যে লগের প্রশ্নটা দেওয়া হয়েছে দুই নম্বর প্রশ্ন, এগুলো কিন্তু করবে। বেস নিধান, এগুলো সূচক, এই জিনিসগুলো মনে রাখবে। এখানে সূত্রগুলো আছে, সূত্রগুলো ভালো করে করতে হবে, সূত্র আমি আলাদা করে দেখাচ্ছি না, তোমরা যেগুলো সূত্র দেখতে পাচ্ছ প্রত্যেকটা চ্যাপ্টার সেগুলো কিন্তু করবে। সতেরো আঠারো উদাহরণ করবে, এই পাতায় দুশো তিরাশি পাতায় একুশ নম্বর উদাহরণটা করতে হবে, কুড়িটাও ইম্পর্টেন্ট।
ওকে, এদিকে আমাদের তেইশ, চব্বিশ, পঁচিশ করবে, আর এদিকে ছাব্বিশ নম্বর উদাহরণটা একটু দেখে যাবে। নেক্সট আমরা চলে যাব আমাদের যেটা মানে কোষে দেখি একুশ, নতুন চ্যাপ্টার যেহেতু আমাদের এখানে সবই করতে হবে, এক দুই তিনেরটাও করবে। এখানে দুইয়ের দাগের মধ্যে দুই তিন, আচ্ছা এগুলো দেখে যেতে পারো, তিনের এক একটা একবার দেখে যেতে পারো, কেমন? তিনের এক একটা দেখে যেতে পারো। চারের মধ্যে এক একটা করবে, পাঁচের দাগের মধ্যে আমরা করবো চার পাঁচ ছয়, পাঁচেরটা ডাবল স্টার দেওয়া হয়েছে, সাতেরটা ডাবল স্টার দেওয়া হয়েছে, আটেরটা দেখে যাবে, ছয়ের এক একটা করবে, এখানে সাত আট নয় দশের বি করবে, এরপরে এগারোটা একটু দেখে যাবে, টিকমার্ক দিয়ে রাখলাম। বারোর এখানে আমরা করব এক তিন পাঁচ চার পাঁচ, আর তেরো দাগের মধ্যে এক দুই তিন। এগুলো তোমরা করে যাও। তাহলে আমরা যে যে সাজেশন প্রোভাইড করলাম, পাটিগণিত বলো, বীজগণিত বলো, জ্যামিতি, স্থানাঙ্ক জ্যামিতি, পরিমিতি, রাশিবিজ্ঞান, সবগুলো যে সাজেশন দেওয়া হলো, আশা করি এর বাইরে কোনো প্রশ্ন আসবে না। আর তোমরা অপশানও পাবে। এবার যদি করতে গিয়ে যাতে ভুল না হয় তার জন্য তোমাকে কী করতে হবে, অবশ্যই লিখে লিখে তোমাকে কিন্তু প্র্যাকটিস করতে হবে। এগুলো প্র্যাকটিস করো। এবং আমাদের পড়ে থাকলো হচ্ছে উপপাদ্য, উপপাদ্য, উপপাদ্যর প্রয়োগ এবং সম্পাদ্য, এই নিয়ে সংক্ষিপ্ত একটা ক্লাস আমি প্রোভাইড করব। এখান থেকে দিলে একদম মানে গন্ডগোল হয়ে যেতে পারে, আমি আলাদা করে একটা ক্লাস প্রোভাইড করে দেবো যেখানে উপপাদ্যর কী কী করে যাবে, সম্পাদ্য আর উপপাদ্যর প্রয়োগ যেগুলো বলে যাবো সেগুলো করলেই সেখান থেকে নিশ্চয়ই তোমরা কিন্তু কমন পেয়ে যাবে। ওকে, আজকে সাজেশনের ক্লাসটি তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে এবং বন্ধুদের সাথেও ক্লাসটা শেয়ার করে নেবে। আর যারা চ্যানেলটিতে প্রথমবার এসেছো অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। এরপর তোমাদের ক্লাস টেনের ক্লাস আমরা কিন্তু শুরু করে দেবো এবং আমাদের কিন্তু পেড গ্রুপও রয়েছে। পেড গ্রুপের ডিটেলস নতুন যেটা দু হাজার ছাব্বিশ তার ভর্তি প্রক্রিয়া এবং পেড ক্লাসে কী কী হবে তার আমরা নোটিশ খুব শীঘ্রই আমাদের চ্যানেলে প্রোভাইড করব। নতুন বছর অনেক কিছু কিন্তু আমাদের চ্যানেলে নতুনভাবে আমরা শুরু করতে চলেছি, তোমরা অবশ্যই তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। ওকে, তাহলে আজকের ক্লাস আমরা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.